মাহফিল বন্ধ করে আওয়ামী লীগ মাহফিল বন্দ করে না, পুলিশের কোন ভাই মাহফিল বন্দ করে না, মাহফিল বন্দ করে মুসলমানের ঘরে জন্ম নেওয়া মুসলমান নামক মুনাফেক কিছু টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা মুসলমান, তারাই মাহফিল বন্ধ করে দেয়। কথা বলেন ঠিক না বা ঠিক? আলোচনা শুনে যখন ভালো লাগে না, এরাই গিয়ে থানায় কমপ্লেন করে, আমার নেতার বিরুদ্ধে কইলো, আমার দলের বিরুদ্ধে কইলো, সুতরাং মাহফিল করতে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক না বা ঠিক? আজকে কোরআন কারীমের মাহফিল বন্ধ করা পায় তারা করে এমন মুসলমান আছে না নাই? ও বাজার একটা আজকে আপনাদেরকে একটা গোপন তথ্য ফাঁস করে দিয়ে যায়। আপনারা হয়তো অনেকে মনে করেছেন বর্তমান ক্ষমতায় আওয়ামী লীগ, মনে হয় আওয়ামী লীগ এই মাহফিল বন্দ করে দেয়, 104 জারি করে দেয়। না না, মিথ্যা ধারণা। হয়তো মনে করবেন যে প্রশাসন, পুলিশের ভাইয়েরা মাহফিল বন্ধ করে দেয়। না না, এটা ভুল ধারণা। মাহফিল কারা বন্ধ করে বলবো? এরাই হলো উলাইকা কাল আনআম বালহুম আদল, এরা পশুর চাইতে নিকৃষ্ট। কার চাইতে? আমার বোন, তার মাহফিল বন্ধ করা যাবে? বাজার মাহফিল বন্ধ করা কিন্তু কোনো মুসলমানের স্বভাব নয়। এই স্বভাবটা ছিল আবু জেহেলের। কার? একটু আওয়াজ দিয়ে বলেন কার? একটু আওয়াজ দিয়ে বলেন না কার? এই স্বভাব দরকার আছে বাজান। আসুন কোরআন কারীম থেকে দলিল নিতে হবে। এই স্বভাবটা আবু জেহেলের ছিল, মুসলমানের ছিল না। আল্লাহ তাআলা তার দলিল কোরআন কারীমের মধ্যে রেকর্ড করে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, কোরআনুল কারীমের মাহফিল বন্ধ করে দেওয়া, ইসলামের দাওয়াত বন্ধ করে দেওয়া, কোরআন প্রচার প্রসারে বাধা দেওয়া, এটা কোনো মুসলমানের স্বভাব নয়, বৈশিষ্ট্য নয়। তার দলিল আমরা কোথায় পাবো? এই স্বভাবটা হলো আবু জেহেলের। আল্লাহ রাব্বুল আলামিন তার দলিল দিয়ে সূরা হামিম সিজদার 26 নম্বর আয়াত, 24 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠায় আমার আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, কোরআন কারীমের মাহফিলে বাধা করা, বাধা সৃষ্টি করা মুসলমানের কাজ নয়, মুসলমানের বৈশিষ্ট্য নয়। তার দলিল দিয়ে আল্লাহ তাআলা কোরআন কারীমের রেকর্ড করে জানিয়ে দিলেন, বান্দারে, কোরআন কারীমের মাহফিলে 144 জারি করা কোনো মুসলমানের কাজ নয়। এই কাজটা হলো আবু জেহেল। আবু জেহেল যখন দেখলো তার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের প্রচার করতেছে, ইসলামের দাওয়াত দিতেছে, তখন সে চিন্তা ভাবনা করে করলো, আমার ভাতিজা মুহাম্মদ যেভাবে কোরআনের দাওয়াত দিচ্ছে, যেভাবে ইসলাম প্রচার করতেছে, এইভাবে প্রচার করতে দেওয়া হলে একদিন আমাদের বাপ দাদা ধর্মে বাতি দেওয়ার লোক থাকবে না। কথা বলেন ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, তখন মুহাম্মদকে কিভাবে বাধা দেওয়া যায়, আটকানো যায়, সেই ষড়যন্ত্র করে আবু জেহেল একটা মাহফিলের আয়োজন করলো। আজকে যেমনি ভাবে আয়োজন করা হয়েছে, মাহফিলের ব্যবস্থা করে ওই মাহফিলের মধ্যে প্রধান বক্তা হলো আবু জেহেলকে।
আওয়াজ দিয়ে বলেন কি? প্রধান বক্তা হলো আবু জেহেল। আবু জেহেল তার সাঙ্গপাঙ্গদেরকে নিয়ে, এইরকম ক্যাডার বাহিনী, গুন্ডা বাহিনীদেরকে নিয়ে আলোচনা করতেছেন। আবু জেহেল বক্তব্য দিচ্ছেন। আবু জেহেল কি বক্তব্য দিলেন আল্লাহ তাআলা কোরআন কারীমে রেকর্ড করে জানিয়ে দিলেন, অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। তার মানে কাফেররা বলে, তার মানে আবু জেহেল বলতেছে লা তাসমাউ লিহাযাল কুরআন, ও আমার সাঙ্গপাঙ্গরা রে, ও আমার ক্যাডার বাহিনীরা রে, লা তাসমাউ লিহাযাল কুরআন, মুহাম্মদ যেখানে কোরআনের কথা বলে, ইসলামের কথা বলে, ইসলামের দাওয়াত দেয়, যেখানে কোরআন তেলাওয়াত করে সেখানে তোমরা যাইবা, সেখানে যাওয়ার পর কোরআন তোমরা শ্রবণ করবা না, কোরআন শুনবা না। লা তাসমাউ লিহাযাল কুরআন, এই কোরআনের কথা শুনবা না, কোরআনের কথা শুনবা না। শুধু তাই না, তাই শুধু ক্ষান্ত হবে না, ওয়াল গাউফিহি লাআল্লাকুম তাগলিবুন, এবং যেমনি ভাবে পারো ওই মাহফিল হট্টগোল করে, গন্ডগোল করে, প্রয়োজনে আমি আবু জেহেল ক্ষমতায় 144 জারি করে দিয়ে মুহাম্মাদের কোরআন কারীমের মাহফিল বন্ধ করে দাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই স্বভাবটা ছিল কার? আবু জেহেল তার সাঙ্গপাঙ্গদেরকে বলল, ওয়াল গাউফিহি লাআল্লাকুম তাগলিবুন, তোমরা কোরআন তো শুনবা না, শুনবা না, ওয়াল গাউফিহি লাআল্লাকুম তাগলিবুন, কোরআনের মাহফিল হট্টগোল করে, গন্ডগোল করে, কোরআনের মাহফিল 144 জারি করে বন্ধ করে দাও। এইরকম নব্য আবু জেহেল আমাদের সমাজে আছে না নাই? এই আওয়াজ বলে আছে না নাই? এই নব্য আবু জেহেল উত্তরসূরিদেরকে জানাই দিতে চাই, আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে আমার নবীর জবানিতে কোরআন কারীমের প্রচার প্রসার বন্ধ করা সম্ভব হয় নাই। প্রয়োজনে আবু জেহেলের কাছে হাজার হাজার সাহাবা জীবন দিয়েছে, তবু ইসলামের আলো বন্ধ করা যায় নাই। ঠিক তেমনি ভাবে আজকে নব্য আবু জেহেল তোমরা যারা কোরআনের বিরুদ্ধে ফয়সালা করতেছো, কোরআনের মাহফিল বন্ধ করতে চাচ্ছ, আজকে হাজার হাজার আলেম জীবন দিবে, তবু কোরআনের প্রসার বন্ধ করা যাবে না, প্রসার বন্ধ করা যাবে না। কথা বলেন ঠিক না বাঠে? আলহামদুলিল্লাহ। আমার বন্ধু, তাহলে এই আবু জেহেলের স্বভাব ছিল কোরআনের মাহফিলে বাধা দেওয়া। এটা কি কোনো মুসলমানের স্বভাব হতে পারে? বাধা, তাহলে কোরআন কারীমের মাহফিলে 144 জারি করা বাধা দেওয়া যাবে? আমরা দেব? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, বলতেছিলাম এখনো আলোচনায় যাইতে পারি নাই। তাহলে যেসব কারণে মানুষ জাহান্নামে যাবে, মূলত জানলাম আলোচনা, যেসব কারণে মানুষ জাহান্নামে যাবে কয়টা কারণে? আওয়াজ দেবেন, কয়টা কারণে? 40টা কারণে। আসুন এক নম্বর কারণ কি বাজান শুনে আসি। এক নম্বর কারণ হলো সালাত ত্যাগ করা। কি করা? জাহান্নামে যাওয়ার জন্য যে সমস্ত কারণ রয়েছে তার মধ্যে এক নম্বর কারণ হলো সালাত। সালাত বোঝেন? অনেকে সালাত বলার পর অনেকে মনে করছে যে বিয়ে বাড়ির সালাত মনে হয়, টমেটো, শসা, মরিচ, পেঁয়াজ, এটাকে সালাদ বলে। কথা বলেন ঠিক না বা ঠিক? কারণ মনে করবেই তো আজকে মুসলমানের কোরআনের জ্ঞান নাই, ইসলামের জ্ঞান নাই, এই জন্য সালাদ মানে ওই সালাদকে মনে করে। কথা বলেন ঠিক না বা ঠিক? তাহলে বাজান বুঝে থাকলে বলুন, জাহান্নামে যাওয়ার জন্য এক নম্বর কারণ হলো সালাত ত্যাগ করা তথা নামাজ ত্যাগ করা। এটা কয় নম্বর কারণ?
তার দলিল কোরআন কারীম থেকে নিতে হবে। কথা বলেন ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, জাহান্নামে যাওয়ার জন্য যে এই সমস্ত কারণ রয়েছে তার মধ্যে এক নম্বর কারণ হলো সালাত ত্যাগ করা, নামাজ পরিত্যাগ করা। তার দলিল দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুদ্দাসসির 38 নম্বর থেকে 47 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে তার দলিল দিলেন। সূরা মুদ্দাসসির 38 থেকে 47 নম্বর আয়াত পর্যন্ত, 29 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠা 12 10 নম্বর লাইন 1 নম্বর রুকুর মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসালুনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আরো জোরে আল্লাহু আকবার। আমার বন্ধুরে, যেই সমস্ত কারণে মানুষ জাহান্নামে যাবে তার মধ্যে এক নম্বর কারণ হলো সালাত ত্যাগ করা, নামাজ ত্যাগ করা। আল্লাহ তাআলা তার দলিল দিয়ে সুন্দর করে জানিয়ে দিলেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা আত্মা, প্রত্যেকটা মানুষ তার হিসাব দেওয়ার জন্য দাঁড়িয়ে যাবে। ইল্লা আসহাবাল ইয়ামিন, তবে যারা ডানপন্থী, তবে যারা ইসলামপন্থী, কোরআনপন্থী, আলেমপন্থী, সৎ কাজের আদেশ দিয়েছিল, অসৎ কাজের নির্দেশ দিয়েছিল, সমাজ তারা ভালো ভালো কাজ করেছে, এরা ব্যতীত এরা হবে আল্লাহর তৈরি জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ফি জান্নাতি ইয়াতাসালুন, তখন এই সমস্ত ডানপন্থী লোকেরা জান্নাতে যাবে। আর বামপন্থী, রামপন্থী, নাস্তিক, মুরতাদ বিরোধী, ইসলাম বিরোধী, আলেম বিরোধী, আল্লাহ রাসূল বিরোধী যারা হবে তারা হবে জাহান্নামী। তারা যখন জাহান্নামে যাবে, আর আমরা যারা জান্নাতি হব, ডানপন্থী হব, তারা যখন জান্নাতের মধ্যে যাবে, জান্নাতে থাকার পর তারা জাহান্নামীদেরকে উদ্দেশ্য করে প্রশ্ন করবেন। জান্নাতীরা জান্নাতে বসবাস করা শুরু করে দিবে। জান্নাতে বসবাস করতে গিয়ে তারা তাকিয়ে দেখবে জাহান্নামের মধ্যে তার ভাই রয়েছে, জাহান্নামের মধ্যে তার ভাতিজা রয়েছে, জাহান্নামের মধ্যে তার বন্ধু রয়েছে, জাহান্নামের মধ্যে তার বাবা রয়েছে, জাহান্নামের মধ্যে তার ছোট বোন রয়েছে, জাহান্নামের মধ্যে তার মা রয়েছে, জাহান্নামের মধ্যে তার খেলার বন্ধু রয়েছে, জাহান্নামের মধ্যে তার ব্যবসার বন্ধু রয়েছে। বিভিন্ন লোকজন জাহান্নামের মধ্যে থাকবে। যখন জান্নাতীরা দেখবে, দেখার পর জান্নাতীরা ওই জাহান্নামীদেরকে উদ্দেশ্য করে প্রশ্ন করবে, ফি জান্নাতি ইয়াতাসালুন। জান্নাতীরা জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার, কোন কারণে তোমরা জাহান্নামে এসেছো, কোন কারণে তোমরা জাহান্নামের অধিবাসী হয়ে গেছো, আজকে কোন কারণে তোমরা জাহান্নামে গেলে, কি কারণে তোমরা জাহান্নামের কয়েদি হয়ে গেলে, কি কারণে তোমরা জাহান্নামের আসামি হয়ে গেলে। জাহান্নামীদের জবান আমার আল্লাহ তাআলা খুলে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জাহান্নামীরা কোরআনের ভাষায় জান্নাতীদের এই প্রশ্নের জবাব দিয়ে দিবে। তারা তখন জাহান্নামীরা আফসোস করে বলবে, দুঃখ করে বলবে, কষ্ট করে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। জান্নাতীরা যখন জিজ্ঞেস করবে মা সালাকাকুম ফি সাকার, কেন জাহান্নামে এসেছো? জাহান্নামীরা জবাব দিবে দুইটা কারণে জাহান্নামে এসেছি। কয়টা কারণে? দুইটা কারণে জাহান্নামে এসেছি। তার এক নম্বর কারণ হলো জাহান্নামীরা কোরআনের ভাষায় জবাব দিবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার জমিনে আমরা মুসল্লি ছিলাম না। কি ছিলাম না? দুনিয়ার জমিনে মুসল্লি ছিলাম না, দুনিয়ার জমিনে নামাজি ছিলাম না। দুনিয়ার জমিনে আমরা যখন চলাফেরা করতাম, যখন মুয়াজ্জিন ডাকতো নামাজের জন্য, হাইয়া আলাস সালাহ, কাম টু the prayer, হাইয়া আলাল ফালাহ, কাম টু the success, as-সালাতু খায়রুম মিনান নাউম, ঘুমাইতে নামাজ উত্তম। মুয়াজ্জিন যখন নামাজের জন্য ডাকতো হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, তখন এই আযান শুনিও না শোনা ভান করে কানের মধ্যে হেডফোন লাগাইয়া দিয়া মসজিদের পাশ দিয়ে হেঁটে গেছি, নামাজ পড়ি নাই। যখন মুয়াজ্জিন ফজরের সময় ডাকতো আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম হইতে নামাজ উত্তম, তখন নামাজ ছেড়ে দিয়ে ল্যাপ কম্বল টেনে টেনে মুড়ি দিয়ে আর আরাম করে ঘুম পাড়িয়েছি। কথা বলেন ঠিক না বা ঠিক? দুনিয়ার জমিনে নামাজ ছিলাম না, নামাজ আদায় করতে পারি নাই, আমরা নামাজ ছিলাম, নামাজি ছিলাম না, মুসল্লি ছিলাম না, এই জন্য আজকে আল্লাহ তৈরি জাহান্নামের মধ্যে এসেছি। আর দুই নম্বর কারণ হলো ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, এবং মিসকিনদেরকে খাদ্য দেই নাই। মিসকিনরা আমাদের সামনে ছিল, আমাদের বাড়ির পাশে, আমার ঘরের পাশে, আমাদের গ্রামে, আমাদের গঞ্জে, আমাদের ইউনিয়নে, আমার শাখায়, আমার থানায়, আমার জেলায় অসংখ্য অসংখ্য ইতিম সন্তান ছিল, তাদেরকে খাদ্য দেই নাই। ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, তাদেরকে খাইতে দেই নাই। বরঞ্চ আমাদের খাদ্য ভান্ডার অনেক ছিল, আমাদের সম্পদ অনেক ছিল, আমাদের ব্যাংক ব্যালেন্স অনেক ছিল, কিন্তু মিসকিনদেরকে খাদ্য দেই নাই। বরং কি করেছি, ইতিমদের সম্পদগুলো নিজে নিজে কুড়ে কুড়ে খেয়েছি, ইতিমদের সম্পদগুলো নিজে বাজেয়াপ্ত করেছি, ইতিমদের রান্নাঘর ভেঙে সেখানে পার্কের ব্যবস্থা করেছি। কথা বলেন ঠিক না বাঠে? মুসলমান কিছুদিন আগে ঢাকার জমিনে রান্নাঘর ভেঙে দিয়ে ইতিমদের যেখানে রান্না করা হয়, সকাল দুপুর রাত্রে যেখানে রান্না করে খেয়ে কোরআন কারীম শিক্ষা করে, সেই ইতিম ঘর ভেঙে দিয়ে নাস্তিক মোরতাদের বেঈমানরা সেখানে পার্ক তৈরি করে দিয়েছে। কথা বলেন ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, যেখানে ইতিম সন্তানেরা খেয়ে দিয়ে মানুষ হবে, সুশিক্ষায় শিক্ষিত হবে, জাতির কর্ণধার হবে, সেই সন্তানদের রান্নাঘর ভেঙে দিয়ে সেখানে অবৈধ পার্ক তৈরি করে দিয়ে যারও সন্তানদের কারখানা বানিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক না বা ঠিক? কিয়ামতের ময়দানে তারা বলবে আল্লাহ ইতিমদেরকে খাইতে দেয় নাই, ইতিমদের খাদ্যগুলো আমরা খেয়েছি, সম্পদগুলো বাজেয়াপ্ত করেছি, এবং আমরা ইতিমদেরকে তো খাইতে দেই নাই, ইতিমদের রান্নাঘর ভেঙে আমরা পার্কের ব্যবস্থা করে দিয়েছি, এই জন্য আজকে আল্লাহ তৈরি জাহান্নামে এসেছি। কথা বলেন ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, তাহলে জাহান্নামে এই সমস্ত কারণে যেতে হবে। এক নম্বর কারণ কি ত্যাগ করা?
আওয়াজ দেবেন, কি ত্যাগ করা? সালাত ত্যাগ করা, নামাজ ত্যাগ করা। ও মা বোনেরা ভালো করে শোনেন, আজকে মা বোনেরা, অসংখ্য মা বোনেরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান পরিচয় দিয়ে আজকে মা বোনেরা নামাজ পড়ে না। কথা বলেন ঠিক না বা ঠিক? নামাজ পড়বে কেমনে? সিরিয়াল দেখতেই তো সময় পায় না। কথা বলেন ঠিক না বা ঠিক? এমন সোনার টুকরা মা বোন আছে না? হায়রে, এমন মা বোন আছে, এরা স্বামী ছাড়তে পারে, ঘর সংসার ছাড়তে পারে, সন্তান ছাড়তে পারে, ভাত ছাড়তে পারে, এমনকি মা বাবাকেও ছাড়তে পারে, কিন্তু স্টার জলসা, জি বাংলা, জি সিনেমা ছাড়তে রাজি নয়। কথা বলেন ঠিক না বা ঠিক? ও মুসলমান, এমন মা বোন আছে না নাই? হায় রে মা বোন, নামাজ কালাম ছেড়ে দিয়ে শুধু এই যে সিরিয়ালগুলো এমন একটার পর একটা দেখাইতেছে, জল নুপুর, টাপুর টুপুর, তুমি আসবে বলে, কি যে কিরণমালা, কে আপন কে পর, কি যে ঠেলা। কথা বলেন ঠিক না বা ঠিক? এই যে সিরিয়ালগুলো একটার পর একটার পর একটার পর একটা দেখাইতেছে, যদি কোনো মহিলা কাজকর্মের কারণে দেখতে না পায়, বলে ও ময়নার মা, টুকটুকির মা, টেনশন করিও না, কাজ কামের কারণে এই সিরিয়ালটা এখন দেখতে পারো নাই, এটা পরবর্তীতে পূর্ণ প্রচার করা হবে, কাজা কাফফারা দুইটাই আদায় করে নিও। কথা বলে ঠিক না বা ঠিক? এমন মা বোন আছে না নাই? এরা সিরিয়াল নিয়ে ব্যস্ত। আল্লাহর কসম করি বলে মুসলমান, মুসলমানের ঘরে যেদিন ডিশ ঢুকেছে, যেদিন থেকে স্টার জলসা জি বাংলা ঢুকেছে, সেই দিন থেকে কোন মা বোন তার স্বামীকে দাম দেয় না, কোন মা বোন তার শাশুড়িকে দাম দেয় না, কোন মা বোন তার দেবরকে দাম দেয় না, কোন মা বোন তার ননদকে দাম দেয় না। কথা বলে ঠিক না বা ঠিক? মুসলমানদের এই চ্যানেলগুলো বন্ধ করার দরকার আছে না নাই? একটু আওয়াজ দেওয়ার দরকার আছে না নাই? দেখি তো কার কার বাড়িতে এই চ্যানেল আছে, হাত তোলেন তো। মাশাআল্লাহ, এখানে সবাই আল্লাহর ওলি, কারো বাড়িতে নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। যদি থেকে থাকে এই লাইনগুলো কেটে দেওয়ার দরকার আছে না নাই? দেব তো ইনশাআল্লাহ। এই চ্যানেলগুলো দূর করা দরকার, তাহলে মা বোনেরা ঠিক হবে। কথা বলেন ঠিক না বা ঠিক? কারণ এই চ্যানেলগুলো মা বোনেরা ওখানে দেখে কিভাবে ননদের সাথে দুর্ব্যবহার করা যাবে, কিভাবে শাশুড়ির সাথে দুর্ব্যবহার করা যাবে, কিভাবে দেবরকে আলাদা করা যাবে, কিভাবে স্বামীর সঙ্গে স্ত্রীর অমিল করা যাবে, কিভাবে পরক্রিয়া করা যাবে, ওখানে দেখে আর বাস্তবে চরিত্রের সাথে মিলায়। কথা বলেন ঠিক না বা ঠিক? তাহলে মুসলমান এই চ্যানেলগুলো, সিরিয়ালগুলো বন্ধ করার দরকার আছে না নাই? তাহলে মা বোনেরা আপনারা বুঝে থাকলে সেখান থেকে বুঝে নেন, তাহলে জাহান্নামে যাওয়ার জন্য যেই সমস্ত কারণ আছে, এক নম্বর কারণ হলো সালাত ত্যাগ করা, নামাজ ত্যাগ করা। নামাজ পড়বো তো ইনশাল্লাহ, একটু আওয়াজ দেবেন, পড়বো তো ইনশাল্লাহ। মা বোনেরা আপনারাও নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে আমাদের সমাজে মুসলমান নামাজ ছেড়ে দিয়েছে, মুসলমান নামাজ পড়ে না। আজকে আমি চিন্তা ভাবনা করে দেখলাম আমাদের সমাজে যত নামাজি, আমাদের সমাজে যত নামাজি, চিন্তা ভাবনা করে বের করলাম, আমাদের সমাজে পাঁচ শ্রেণীর নামাজি। কয় শ্রেণীর নামাজি বাজান? এটা কোনো কোরআন হাদিসের কথা নয়, এটা আমার নিজের তৈরি করা, নিজের গবেষণা থেকে এটা আমি বের করেছি, পাঁচ শ্রেণীর নামাজি। যদিও কোরআন হাদিসের সাথে মিল নাই, কিন্তু বাস্তবতার সাথে মিল আছে। বাজার পাঁচ শ্রেণীর নামাজি কি কি, পাঁচ প্রকারের নামাজি কি কি একটু বলবো?
একটু আওয়াজে বলবো বাজান, এক নম্বর নামাজি হলো উইকলি নামাজি। উইকলি মানে সাপ্তাহিক নামাজি। কি নামাজি? একটু আওয়াজ বলেন, কি নামাজি? শনি নাই, রবি নাই, সোম নাই, মঙ্গলবার নাই, বুধবার নাই, বৃহস্পতিবার নাই, একবারে ডাইরেক্ট শুক্রবার, শুকুর আলী। কথা বলেন ঠিক না ঠিক? দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজের ধার ধারে না, শুক্রবার তাড়াহুড়া করে অজু গোসলখানায় যায়, ঠিক মতো অজু গোসলও করতে পারে না। অজুর ফরজ কয়টা, গোসলের ফরজ কয়টা, এমনও মুসলমান আছে আজ পর্যন্ত জানে না। কথা বলেন ঠিক না বা ঠিক? এমন মুসলমান আছে না নাই? আমার বন্ধুগণ, এদেরকে জিজ্ঞাসা করবেন গোসলের ফরজ কয়টা, বলতে পারবে না। এমনও মুরব্বিও আছে পর্যন্ত গোসল যে ফরজ হয় স্ত্রী সহবাস করার কারণে সেই গোসলের ফরজিয়াত পর্যন্ত আদায় করতে জানে না। কথা বলে ঠিক না বা ঠিক? মুসলমান আছে না নাই? এরা দেখবেন গোসলের ফরজ জানে না। কুমিল্লা থাকাকালীন এক ভাইয়ের সঙ্গে দেখা হলো, ভাই জুমার দিন আমি নামাজে যাচ্ছি, বললাম ভাই নামাজে যাবেন না? কয় হ্যাঁ ভাই যাবো, যান আমি আসতেছি গোসল করে। আমি কই ভাই গোসল তো দিবেন, গোসলের ফরজ জানেন? কয় হ্যাঁ ভাই জানি। বললাম বলেন তো গোসলের ফরজ কয়টা? বললো রাশেদ ভাই এটা কি না জানি পারা যায়, গোসলের ফরজ তিনটা। কয়টা? একটু আওয়াজ হলো, কয়টা? অ্যান্সার সঠিক দিয়েছে না ব্যাঠিক দিয়েছে? সঠিক। ব্যাঠিক সঠিক দিয়েছে। গোসলের ফরজ কয়টা? তিনটা। আমি বললাম তাহলে হয়তো জানে। বললাম বাজে ভাই তিনটা জানেন, বলেন কি কি? কয় কি যে বলেন রাশেদ ভাই, প্রতিদিন আপনার মক্তবের বাচ্চাদেরকে পড়ান, মাদ্রাসার বাচ্চাদেরকে পড়ান, আমরা যাতায়াতে শুনি তো গোসলের তিন ফরজ। আমি কই ঠিক আছে বুঝলাম গোসলের তিন ফরজ, কি কি বলেন তো? তখন আমাকে বললো রাশেদ ভাই গোসলের তিন ফরজ, লঙ্গি সাবান তোয়াইলে। লঙ্গি সাবান, তার মানে ওর ধারণা গোসল করতে গেলে লঙ্গি লাগে, গোসল শরীর পরিষ্কার করতে গেলে সাবান লাগে, আর শরীর মুছতে গেলে তো তোয়াইল অথবা গামছা লাগে। কত মানে ঠিক না বা ঠিক? ও মুসলমান, এমন মুসলমান আছে না নাই? অজু জানে না, গোসল জানে না, এর নামে মুসলমান। কথা বলে ঠিক না বা ঠিক? এরা পরিচয় দেয় আমরা বাপ দাদা সূত্রে মুসলমান, গরু খাইতেছি মুসলমান, আগা কাটছি চিনু মুসলমানি করছে, সুন্নতে খাতনা করছে, এই জন্য মুসলমান। কথা বলে ঠিক না বা ঠিক? ও মুসলমান, তুমি যদি ইসলামের বিধিবিধান না জানো, কোরআন না মানো, তুমি সুন্নতে খাতনা করে গেন, আগা কাটি কেন মুসলমান, তুমি গোড়া শুদ্ধে কাটলেও মুসলমান নও। কথা বলে ঠিক না বা ঠিক? তুমি গোড়া শুদ্ধে কাটলেও মুসলমান হইতে পারবে না। কথা বলে ঠিক না বা ঠিক? তাহলে এমন নেতা, এমন মুসলমান আছে না নাই? জুমার দিন নামাজ যাবে, অজু গোসল, হঠাৎ করে গোসল টোসল শেষ, নামাজ যাওয়ার জন্য মাঝ রাস্তায় এসে মাথায় হাত দিয়ে দেখে সর্ব কি ছাড়িয়েছে, টুপি ছাড়িয়েছে। এখন চিন্তা ভাবনা করতেছে, এখন বাসায় গেলে তো আবার সময় লাগবে, না মসজিদে যাই, মসজিদে যা টুপি নেওয়া যাবে। মসজিদে গিয়ে এ কোনায় একবার, ও কোনায় একবার, সামনে একবার, পিছনে একবার, তাকায় টুপি পাওয়া যায় কিনা। আছে না নাই? একটু আওয়াজ আছে না নাই?
তারপর যখন দেখতেছে না এই কোনায়ও পাওয়া গেল না, এ কোনায় পাওয়া গেল না, তখন পকেট থেকে একটা নাক মোছা রুমাল বের করে মাথায় বাঁধি নামাজ পড়ে। এমন মুসল্লি আছে না নাই? ও মুসলমান, এরা দেখবেন দুখুলুল মসজিদ করে না, কাবলাল চার রেখাত পড়ে না, তাহিয়াতুল উযু দুই রেখাত পড়ে না, একবার ডাইরেক্ট ফরজ দুই রেখাত। কয় রেখাত? ফরজ দুই রেখাতের জন্য যা বসে, যদি ইমাম সাহেব একটু মেম্বারের মধ্যে বসে একটু বয়ান করতে দেরি করে, উনি হুজুরকে ঘড়ি দেখা যায়, হুজুর সতর্ক করে। কথা বলেন ঠিক না বা ঠিক? এমন বেয়াদব মুসল্লি আছে না নাই? এ মুসলমানরা শুনে নাও, যে ইমাম নিয়োগ দিয়েছেন, যিনি খতিবের দায়িত্ব পালন করতে এসেছে, তিনি জ্ঞান সম্পূর্ণ হয়ে এসেছে, তিনি নামাজের ওয়াক্ত জেনে ইমামতি করার জন্য আসছে, আপনার তাকে সতর্ক করার কোনো অধিকার নাই। কথা বলেন ঠিক না বা ঠিক? এমন বেয়াদব মুসল্লি আছে, ইমামকে সতর্ক করে দেয়। তারপর দেখবেন ইমাম সাহেব রুকুর মধ্যে নামাজ শুরু করে দিলেন, রুকুর মধ্যে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম, সিজদার মধ্যে গিয়ে সুবহান রাব্বিয়াল আলা, তিনবার পাঁচবার সাতবার বলা কি সুন্নাত। দেখা যাচ্ছে ইমাম সাহেব তিনবার পরে পাঁচবার পড়ে ফেলছে, পাঁচবার পরে সাতবারে চলে গেছে, ইনি এখান থেকে তিনবার পরে বসে আছে, ইনি পিছন থেকে দেখতেছে উঠতেছে না, পিছন থেকে সিগন্যাল দেয়, তার মানে হুজুর আমার তো শেষ, আপনি কতদূর? কথা বলেন ঠিক না ঠিক? এরা দেখবেন তারপর দুই রেখাত কোন রকম দুই রেখাত ফরজ নামাজ টুকটাক করে আদায় করে এমন তাড়াহুড়ো করে বাড়ির দিকে দৌড় মারে, বাড়িতে যা দেখে আরেকজনের জুতা নিয়ে আসছে। কথা বলেন ঠিক না বাটে? মুসলমান এমন নামাজি আছে না নাই? এরা কয় প্রকার নামাজি? এক প্রকারের নামাজি উইকলি নামাজি, সাপ্তাহিক নামাজি। কি নামাজি? সাপ্তাহিক নামাজি। বাদান বাস্তবতার সাথে মিল আছে। দুই নাম্বার হলো মান্থলি নামাজি, মাসিক নামাজি। কি নামাজি? মাসিক নামাজি বলেন শবে কদর, শবে বরাত, শবে মেরাজ, 12 রবিউল আউয়াল, 10ই মুহররম, যেগুলো মাসের পর মাস ঘুরে আসে, এই নামাজ পড়তে যায়। তাও আবার নামাজের জন্য না, খিচুড়ি আর জিলাপি খাওয়ার জন্য। কথা বলেন ঠিক না বা ঠিক? যায়া যদি দেখে খিচুড়ি দেওয়া হয়ে গেছে, জিলাপি দেওয়া হয়ে গেছে, ভাগে এখন কম বসছে, কি বসছে? হ্যাঁ, ওর রাগ দেখবেন, অমুককে দিলেন তিন খেন, আমাক দিলেন দুখেন, অমুক দিলেন দুই টুকমা, আমাক দিলেন এক পোটলা। কথা বলে ঠিক না বা ঠিক? ওর রাগে ঠিক থাকে না। আসলে কে নামাজি? এ হলো খিচুড়ি খাওয়া নামাজি। কথা বলে ঠিক না বা ঠিক? এটা কয় প্রকার নামাজি বাজান? দুই প্রকারের নামাজি, মান্থলি নামাজি, মাসিক নামাজি। তিন প্রকার নামাজি। তিন নম্বর নামাজি হলো ইয়ারলি নামাজি। ইয়ারলি বলবেন বাৎসরিক নামাজি। উনি পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ে না, পড়ে না, জুমার নামাজও পড়ে না, মাসের নামাজগুলো তো যায় না, একবারে বাৎসরিক নামাজি, ঈদুল ফিতর এবং ঈদুল আযহা। কথা বলেন ঠিক না বা ঠিক? ও মুসলমান, এমন নেতা আছে না নাই? এমন মুসলমান আছে না নাই? এরা হলো তিন প্রকার নামাজি। তিন নম্বর নামাজি বাৎসরিক নামাজি। চার নম্বর নামাজি হলো ইলেকশনলি নামাজি।
ইলেকশন দিব ভোটার নামাজি। কি নামাজি? একটু আওয়াজ দেবেন, কি নামাজি? ভোটার নামাজি। উনি 5 বছর পরে ইলেকশনে দাঁড়াইছে, নেতা হবে, মেম্বার হবে, চেয়ারম্যান হবে, এমপি মন্ত্রী হবে, নেতা ভোটে দাঁড়াইছে। এখন মসজিদের সামনের কাতারে, কথা বলেন ঠিক না বা ঠিক? সামনের কাতার গিয়ে বলে, ইমাম সাহেবকে বলে, হুজুর আমি একজন প্রার্থী, দোয়া নেওয়ার জন্য আসছি, আপনার আলোচনা শেষে একটু মুসল্লিদের উদ্দেশ্যে কথা বলবো। এমন মানুষ আছে না নাই?